HSC English second পেপারে মডিফাইড টপিকটা নিয়েও কিন্তু তোমরা অনেকেই ভয়ে থাকো। আজকে মডিফাইডটা তোমাদেরকে এমনভাবেই করায় দেবো যে তোমরা চাইলেও সেটা ভুল করতে পারবা না। তোমাদের সাথে আছি আমি মাসুদ রানা। যারা ভিডিওটি দেখছো তারা এই পেজটিকে ফলো করে দাও এবং ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। এবং যারা মাসুদ স্যারের সাথে সরাসরি যুক্ত থাকতে চাও এবং আজকের এই ক্লাসের পিডিএফ চাও তারা ডেসক্রিপশনে রানাস ইংলিশ স্কুল এই পেজটিকে ফলো করে দাও। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের মূল টপিকে। দেখো মডিফায়ার, আসলে মডিফায়ার অ্যাকচুয়ালি আজকে মডিফায়ার কাকে বলে, কত প্রকার, কি কি, এটা নিয়ে আমরা আলোচনা করতে চাই না। এখন দেখো যে এখানে তোমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটা তোমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। কেমন প্রশ্ন আসে তোমরা একটু দেখো। এখানে একটা শূন্যস্থান থাকে এবং এই শূন্যস্থানে তোমাকে কি দিয়ে বসাতে হবে, কোন শব্দ বা কোন ফ্রেজ বা কোন কি দিয়ে বা বসাতে হবে সেই জিনিসটা কিন্তু এখানে মেনশন করে দেয় যে এই মেনশন অনুযায়ী আমাকে এই শূন্যস্থানটা পূর্ণ করতে হবে। তো এখন আমরা মেনশন করলে কি মেনশন করলে কোনটা বসাতে হবে সেটা আমরা জাস্ট টু the পয়েন্টে শিখবো এবং আশা করি যে কয়টা তোমরা শিখবা এগুলোর মধ্যেই প্রশ্নে চলে আসবে। এখন দেখো যে প্রথমেই অপশনটা দেখো যে pre modify the noun. Pre modify the noun, that means তোমার প্রশ্নে প্রি মডিফাই the noun আসলেই তোমাকে কি করতে হবে, একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। তোমাকে কি করতে হবে, একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে ওই অ্যাডজেক্টিভটা কিন্তু দিয়ে এই প্রি মডিফাই the noun মানে কি অ্যাডজেক্টিভ। তাহলে রহিম এখানে প্রি মডিফাই the noun, তাহলে এই বাক্যটা দেখো এই শূন্যস্থানে কি বসাবা, একটা অ্যাডজেক্টিভ। তাহলে Mister Rahim is an dash man, এবং এই অ্যাডজেক্টিভটা বসাবা যে সেন্টেন্সটা আসবে সেই সেন্টেন্সের অর্থ অনুযায়ী। তাহলে দেখো Mister Rahim is an dash man, এখানে তোমাকে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে অ্যান্ড ড্যাশ ম্যান। তাহলে কি হতে পারে অ্যাডজেক্টিভ? তাহলে এখানে যদি আমি দেই H O N E S T, দেখো অনেস্ট, তাহলে অনেস্ট কিন্তু কি একটা অ্যাডজেক্টিভ। এবং এই অনেস্ট একটু খেয়াল করবা, এই অনেস্টের আগে কিন্তু প্রিপোজিশন কি বসে, অ্যান্ড বসে। এখানেও কিন্তু তোমাকে যে কোনো দিলে হবে না, এইটাও কিন্তু তোমাকে মিলাতে হবে। নেক্সটে দেখো যে post modify the noun with an appositive, এখানে কি বলছে অ্যাপোজিটিভ। তোমাকে যে জিনিসটা জানতে হবে অ্যাপোজিটিভ জিনিসটা কি। অ্যাপোজিটিভ জিনিসটা হচ্ছে যে একটা সেন্টেন্সের সাবজেক্ট থাকবে এবং সাবজেক্ট সম্পর্কে একটা তথ্য দেওয়া থাকবে। তোমাকে কি করতে হবে, ওই সাবজেক্ট সম্পর্কে তোমাকে আর একটা অতিরিক্ত তথ্য দিতে হবে। এখন দেখো অতিরিক্ত তথ্য এখানে একটা my father teaches the students, আমার বাবা ছাত্রছাত্রীদের কি করেন, শিক্ষা দেয়। এখানে এই বাবা সম্পর্কে আর একটা দিক কী দিতে হবে, আর একটা তথ্য দিতে হবে। যেহেতু এখানে শিক্ষা সম্পর্কিত, ছাত্র সম্পর্কিত, তাহলে আমরা একটা উত্তর দিতে পারি, সেটা কি দিতে পারি, a teacher, T E A C H E R, teacher. দেখো এই teacher, my father teaches the students, এটা একটা তথ্য। এখানে my father a teacher, a teacher, এটাও কিন্তু একটা তথ্য। তার মানে কি একটা সেন্টেন্স সম্পর্কে একটা তথ্য দেয়া থাকবে, অতিরিক্ত যে তথ্যটা দেব this is call appositive. তাহলে এভাবে কিন্তু এখানে অ্যাপোজিটিভ দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল করবা, এখানে কিন্তু সাবজেক্ট কিংবা ভার্ব কিন্তু যোগ করার দরকার নাই, কারণ সাবজেক্ট এখানে দেওয়া আছে, ভার্ব কিন্তু দেওয়া আছে। সে সাবজেক্ট শুধুমাত্র তথ্য তার ডেজিগনেশনটা দিয়ে দিলেই, তার সম্পর্কে কিছু বললেই ভার্ব এবং সাবজেক্ট ছাড়া তাহলে কিন্তু সেই তথ্যটা দেওয়া হয়। এরপরে দেখো যে use a demonstrative to pre modify the noun. আমাকে কি করতে বলছে, এই আর একটা জিনিস বলি, এই যে প্রি মডিফাই পোস্ট মডিফাই এটা নিয়ে আমাদের কোনো হেডেক নাই। আমাকে মূলত দেখতে হবে যে ওই শূন্যস্থানে আমাকে কি বসাতে বলছে। এখানে দেখো যে শূন্যস্থানে আমাকে বসাতে বলছে demonstrative. So we have to know about demonstrative. আমাদের ডেমনস্ট্রেটিভ সম্পর্কে কিন্তু জানতে হবে। তাহলে ডেমনস্ট্রেটিভ কোনগুলো? ডেমনস্ট্রেটিভ আমরা জানি this, that, these, those. তার মানে কি টিএইচআইএস this এবং দ্যাট এটা সিঙ্গুলার ডেমনস্ট্রেটিভ, দেস এবং দোস ওটা কি প্লুরাল ডেমনস্ট্রেটিভ। তাহলে তোমাকে দেখো এখানে যে we can never forget dash lovely seabirds. এখানে দেখো যে আমরা কি বললাম যে এই চারটা কি ডেমনস্ট্রেটিভ, মূলত এই চারটাই ব্যবহৃত হয়। তাহলে এই চারটা, দুটো হচ্ছে সিঙ্গুলার, দুটো হচ্ছে প্লুরাল। এখন তোমাকে খেয়াল করতে হবে সিঙ্গুলার প্লুরাল ডিপেন্ড করবে ওই সেন্টেন্সের যে যাকে আমরা মডিফাই করব, যা যে নাম্বারের সংখ্যা, নাউনের সংখ্যা, সেটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমাকে এখানে সিঙ্গুলার বসাতে হবে, যদি প্লুরাল হয় তাহলে প্লুরাল বসাতে হবে। তাহলে এখানে যেহেতু বার্ডস প্লুরাল, তাহলে আমাকে এখানে কি দিতে পারি, demonstrative T H E S E দেজও দিতে পারি অথবা T H O S E those. These যদি দেই তাহলে এই পাখিগুলোকে কোনোদিনই ভুলবো না, যদি দোষ দেই তাহলে ওই সুন্দর সামুদ্রিক পাখিগুলোকে কিন্তু কি করবো না, ভুলবো না। সো ডেমনস্ট্রেটিভ বলছে, তাহলে এখানে ডেমনস্ট্রেটিভ দিয়ে কিন্তু আমরা শেষ করে দিলাম। এরপর দেখো যে post modify the adjective with an infinitive, এখানে কি দিয়ে বলছে ইনফিনিটিভ। সো তোমরা খুব ভালো করে জানো ইনফিনিটিভ কি, টু প্লাস ভি ওয়ান, তার মানে কি টু প্লাস ভি ওয়ান, মোট কথা টু এবং একটা প্রিপোজিশন থাকবে টু এবং তারপরে মূল ভার্বের present form, this is call infinitive. তাহলে এখানে দেখো I requested her dash the party, তাহলে এখানে একটা টু নিতে হবে, এই অর্থ অনুযায়ী একটা ভার্ব নিতে হবে। তাহলে দেখো আমি তাকে কি করেছিলাম, অনুরোধ করেছিলাম ড্যাশ the party, কি অংশগ্রহণ করতে অথবা যোগদান করতে। তাহলে আমি এখানে কি দিব, ইনফিনিটিভের জন্য টু নিলাম এবং অর্থ অনুযায়ী কিনে একটা ভার্ব নেই, জি ও I N join. দেখো যে I requested her to join the party, this is call infinitive. এরপরে দেখো যে ইনফিনিটিভের পরে কি আছে, post modify the verb with an infinitive phrase. ওখানে দেখো যে infinitive to plus V one, আর এখানে হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ, that means এখানে আমাকে টু নিতে হবে, ভি ওয়ান নিতে হবে। এখানে যদি একটা ওয়ার্ড হতে পারে অথবা একাধিকও ওয়ার্ড হতে পারে, তার মানে কি to plus V one plus word অথবা words, this is call infinitive phrase. তাহলে ইনফিনিটিভ ফ্রেজের ক্ষেত্রে দেখো যে I requested her dash with me, ঠিক এইরকম আমি তাকে অনুরোধ করেছিলাম, ঠিক ওই আগের সেন্টেন্সটা দিই যে to J O I N J এখানে দেখো যে J O I N join, to join, এটা ইনফিনিটিভ হলো, এটা কি হলো? ইনফিনিটিভ হলো। এখন ফ্রেজের জন্য যেহেতু আমাকে একটা এক প্রয়োজনে একটা শব্দ বা তার চেয়ে বেশি শব্দ আমরা নিতে পারি, টু জয়েন, এখানে কি দিলাম? The party, P A R T Y party. দেখো I requested her to join the party with me, এখানে বলছে ইনফিনিটিভ ফ্রেজ, সো আমি এখানে একটা ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে কিন্তু বাক্যটা কমপ্লিট করলাম। ওকে, এরপরে দেখো যে ইউজ আ ইন্টেন্সিফায়ার, এখানে কি ব্যবহার করতে বলছে? ইন্টেন্সিফায়ার। সহজ কথা, ইন্টেন্সিফায়ার এমন একটা শব্দ যে শব্দটি বাক্যে ব্যবহার করলে একটা গুরুত্ব আরোপ করবে বা একটা প্রেশার বোঝাবে, একটা চাপ দেওয়া বোঝাবে, হ্যাঁ একটা জোর দেওয়া বোঝাবে। এই শব্দটা হচ্ছে কি ইন্টেন্সিফায়ার। আর ইন্টেন্সিফায়ার সাধারণত কি হয়? অ্যাডভার্ব। তাহলে আমরা একটু বাক্যটা মিলাই। The they become dash, they become dash dear and friendly to us. এখানে দেখো যদি এখানে এই শব্দটা না থাকে তাও কিন্তু বাক্য হবে, কিন্তু যেহেতু আমাকে বলছে একটা ইন্টেন্সিফায়ার ব্যবহার করো, গুরুত্ব আর বেশি জোর দাও, তাহলে এখানে যদি দেই V E R Y very, দেখো ভেরি দিয়ে কিন্তু এখানে জোর দেওয়া বোঝাচ্ছে, এই ভেরিটা শব্দটা কিন্তু কি অ্যাডভার্ব, তার মানে this is intensifier. তাই ইন্টেন্সিফায়ার কথা বললেই এমন শব্দ দিতে পারে যেটা কি হবে, বেশি জোর দেওয়া বোঝাবে। ভেরি হতে পারে, অ্যাবসলিউটলি হতে পারে, শিওরলি হতে পারে, ডেফিনেটলি হতে পারে, এগুলো। Use quantifier to pre modify the noun, এখানে ব্যবহার করতে বলছে কি কোয়ান্টিফায়ার। সো আমাকে কোয়ান্টিফায়ার কি সংখ্যা বা পরিমাণ বা পরিমাপ, তার মানে কি কোয়ান্টিফায়ার হচ্ছে সংখ্যা হতে পারে এক দুই তিন চার পাঁচ, একটা পরিমাণ বা পরিমাপ হতে পারে, সেটা কি হচ্ছে a lot of, some, many, all, এগুলো কি কোয়ান্টিফায়ার। তাহলে এই হিসেবে এখানে দেখো he says dash times a day, he says prayer dash times a day. তাহলে এখানে আমরা জানি যে সে কয়বার প্রার্থনা করে, তা আমরা জানি আমরা মুসলমানরা কয় পাঁচবার প্রার্থনা করি। সো এখানে কি বসছে five, F I V E five. দেখো he he says prayer five times in a day. So এই ফাইভ এই সংখ্যাটাই হচ্ছে কি কোয়ান্টিফায়ার। এরপরে দেখো you use a possessive to, এইখানে পজেসিভ ব্যবহার করতে বলছে। তাই পজেসিভ কোনটা? একটা কি যে সাবজেক্টিভ হতে পারে, অবজেক্টিভ হতে পারে, পজেসিভ হতে পারে। তাহলে প্রোনাউনের তিন নাম্বার রূপটা হচ্ছে কি পজেসিভ। সাপোজ I, আয়ের অবজেক্টিভ হচ্ছে কি আই হচ্ছে সাবজেক্ট, মি হচ্ছে অবজেক্ট এবং মাই, এই যে তিন নাম্বার ফর্মটা এটাই হচ্ছে কি পজেসিভ। সো my, তারপরে কি হতে পারে আওয়ার হতে পারে, দেয়ার হতে পারে, এগুলো হচ্ছে কি পজেসিভ। তো সেই অনুযায়ী আমাকে কি নিতে হবে, এখানে পজেসিভ ব্যবহার করতে পারে যে Bangladesh is dash country. So এখানে কি বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমাদের দেশ, যেটাই দাও না কেন, so Bangladesh is my country অথবা our country, যেটাই হোক না কেন এখানে কিন্তু পজেসিভ ব্যবহার করলাম। তো পজেসিভ হচ্ছে এইগুলো, এটা দিয়ে আমাকে এই ধরনের বাক্য কমপ্লিট করতে হবে। এরপরে দেখো এখানে একটা ডিটারমিনার ব্যবহার করতে বলছে। সো ডিটারমিনার, সো আমাদের জানতে হবে ডিটারমিনার কি। দেখো আমরা যদি এ অ্যান the article, যদি কোনো সংখ্যা বোঝাই বা পরিমাণ বোঝাই সেটা হচ্ছে কোয়ান্টিফায়ার। যদি আমরা পজেসিভ, মাই, আওয়ার, দেয়ার এগুলো পজেসিভ। যদি আমি this, that, those এগুলো কি বোঝায়, এগুলোকে বোঝায় ডেমনস্ট্রেটিভ। এগুলো ভিন্ন ভিন্ন নাম আছে। যখন আমরা ডিটারমিনার বলবো তখন এই যে আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ, পজেসিভ অথবা এই যে কোয়ান্টিফায়ার সবগুলো একটা প্যাকেটের মধ্যে নেব। ওই যে সবগুলোর মিলিত যে রূপ সেটাকেই বলবো হচ্ছে ডিটারমিনার। তো আমাকে ডিটারমিনার সেন্টেন্স কমপ্লিট ডিটারমিনার দিয়ে করতে বলে, ওই সেন্টেন্সের এদের মধ্যে থেকে যেটা আমার প্রয়োজন সেটা দিয়ে আমাকে কমপ্লিট করতে হবে। তাহলে এই বাক্যটা আমরা কি দেখি, Rahim dash ideal student. So এখানে এই বাক্য অনুযায়ী যদি আমি এখানে অ্যান দিই, দেখো তো Rahim is an ideal student, তাহলে এইখানে কিন্তু এই অ্যানটা কিন্তু আর্টিকেল, সো ডিটারমিনারের কাজ করতেছে। সো এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। দশ নম্বর দেখো, ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ। এখানে দেখো কি ব্যবহার করতে বলছে, নাউন অ্যাডজেক্টিভ। It's এইটা একটু জানার চেষ্টা করো। এখানে N O U N noun plus N O U N noun, দুটোই নাউন হতে হবে। কি নাউন প্লাস নাউন, পরপর দুটো নাউন থাকতে হবে এবং একটা নাউন অ্যাডজেক্টিভের মতো কাজ করে। কোনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, কোনটা নাউনের মতো কাজ করে, এটা খোঁজার দরকার নাই। তুমি খেয়াল করবা পাশাপাশি যে দুটো শব্দ থাকবে সেটাই হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ। যদি তুমি বলো mango tree, rail station, bus stand, এরকম যদি বলো তাহলে কি ভিলেজ পিপুল, রুরাল পিপুল, এইগুলো হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ। তাহলে এখানে দেখো it is a hot dash day, এখানে যদি বলি দে S U double M A R, দেখো তো it is a hot summer day, এই সামারটাও নাউন, ডেটাও কিন্তু নাউন, তাহলে এই দুটোই কিন্তু নাউন। এটাকেই বলা হয় যে পাশাপাশি দুটো নাউন থাকবে সেটাই হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ। এখানে দেখো যে use a participle to pre modify the noun. এখানে দেখো পার্টিসিপল, এখানে একটু বলে রাখি পার্টিসিপল, পার্টিসিপল কি শুধু এখানে কিন্তু তোমাকে কি present participle, past participle, perfect participle এইভাবে কিন্তু আসতে পারে, অথবা কি করতে পারে পারফেক্ট শুধু একটা পার্টিসিপল করতে পারে। তাহলে দেখো আমরা একটু দেখে নেই যে প্রেজেন্ট পার্টিসিপল কি। এখানে present participle V one plus I N G, past participle মূল ভার্বের ভি থ্রি এবং পারফেক্ট পার্টিসিপল that means কি having plus V three, that is call কি পারফেক্ট পার্টিসিপল। এখানে যেহেতু কোনো মেনশন করেনি, তারপরে এখানে যেটা হয় যেটা লাগে সেটা দিয়ে আমরা করব। We can keep fit dash a balance diet. এখানে আমরা কি করতে পারি, ফিট থাকতে পারি ড্যাশ আ ব্যালেন্স ডায়েট। এখানে কি সুষম খাবার গ্রহণ করে অথবা খেয়ে, তাহলে গ্রহণ করার ইংরেজি কি take, T A K E take, হ্যাঁ এটাকে টেক অথবা কি, আচ্ছা এখানে যদি আমরা টেক, ওকে এখানে দেখো যে গ্রহণ করার ইংরেজি কি টেক আর খাওয়ার ইংরেজি কি ইট। এখানে যেহেতু টেক এবং ইট এটা হচ্ছে ভি ওয়ান, that means ওটা পার্টিসিপল না, ওটাকে যদি আমি পার্টিসিপল করতে চাই প্রেজেন্ট পার্টিসিপল সাপোজ করবো, তাহলে কি করব ভার্বের সাথে আইএনজি যোগ করব। যদি পারফেক্ট পাস্ট পার্টিসিপল করি তাহলে ওটাকে ভি থ্রি করবো, যদি পারফেক্ট পার্টিসিপল করি তাহলে হ্যাভিং প্লাস ভি থ্রি করবো। এখানে আমরা একটু প্রেজেন্ট পার্টিসিপল করে দিই, তাহলে কি এখানে taking T A K I N G taking অথবা E A T I N G eating, টেকের সাথে আইএনজি, ইটের সাথে আইএনজি, তাহলে we can keep fit taking অথবা ইটিং ব্যালেন্স ডায়েট। এরপর দেখো most post modify the verb with an prepositional phrase. এখানে ব্যবহার করতে পারছে কি প্রিপোজিশনাল ফ্রেজ। ফ্রেজ কি গ্রুপ অফ ওয়ার্ডস, যেখানে একের বেশি শব্দ থাকবে। আর প্রিপোজিশনাল ফ্রেজ হচ্ছে যেটা প্রিপোজিশন এক শুরু হবে কিন্তু তার সাথে আরও কয়েকটা শব্দ থাকবে, কিন্তু প্রিপোজিশন দিয়ে শুরু হবে এবং তারপরে একাধিক শব্দ থাকবে। This is call prepositional phrase. এইখানটা দেখো dew drops dash like look like a pearl. Dew drop মানে কি শিশির পড়া যেটাকে বলছি, এখানে শিশির কোথায় পড়ে? এখানে যদি বলি on the G R A double S grass, দেখো dew drops on the grass look like, এটা দেখো এক দুই তিন, তিনটা শব্দ, that is call phrase. এবং এই শুরুটা কি দিয়ে হয়েছে? On, that means preposition. So preposition দিয়ে শুরু হয়েছে, একাধিক শব্দ আছে, this is call prepositional phrase. Prepositional phrase কথা বললেই এরকম অর্থ অনুযায়ী তোমরা ব্যবহার করে কমপ্লিট করবে। এরপরে দেখো শেষ অপশনটা, এখানে দেখো ইউজ আ রিলেটিভ ক্লজ। এখানে কি বলছে? রিলেটিভ ক্লজ ব্যবহার করতে বলছে। তো রিলেটিভ ক্লজ কি? রিলেটিভ ক্লজ হচ্ছে, আমরা জানি ক্লজ কি, ক্লজ হচ্ছে একটা বাক্যাংশ যেখানে একটা সাবজেক্ট, একটা ফাইনাইট ভার্ব থাকবে এবং অন্য অবজেক্ট বা অন্য কিছু থাকতে পারে। আর রিলেটিভ ক্লজ হচ্ছে যে এইটার শুরুটাই হবে একটা রিলেটিভ প্রোনাউন দিয়ে। যদি ব্যক্তি হয় তাহলে হু, যদি বস্তু হয় তাহলে দ্যাট অথবা হুইচ, জায়গা হলে হোয়ার, সময় হলে হোয়েন, এইগুলো দিয়ে মূলত বাক্য শুরু হবে এবং তারপরে ভার্ব থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে, অর্থ অনুযায়ী বাকি অংশ থাকবে। তাহলে এইখানটা দেখো, a rich man of Venice had a daughter name Desmon, কি বলছে ডেসডিমোনা। তো ডেসডিমোনা হচ্ছে যে এই ভেনিসের একজন ধনী মানুষের এই ডেস কি বলছে ডেসডিমোনা নামের একজন কি ছিল, একজন মেয়ে ছিল বা একটি মেয়ে ছিল। এখানে একটা রিলেটিভ ক্লজ দিতে হবে। এখন রিলেটিভ ক্লজ এখানে যেহেতু এখানে ব্যক্তিকে নির্দিষ্ট করছে, আমরা কি একটা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করব। তাহলে ব্যক্তির রিলেটিভ প্রোনাউন হচ্ছে ডাব্লিউ এইচ ও হু, এরপরে ভার্ব দিতে হবে। তাহলে এখানে যেহেতু এটা কি পাস্ট টেন্স, সো এখানে আমরা কি দেব হু ওয়াজ। আর এখানে তুমি ওই মেয়ের একটা গুণ বা ওই মেয়ের সম্পর্কে কিছু একটা বললা, আমরা ধরে নিলাম সেই মেয়েটা অনেক সুন্দরী ছিল, তাহলে কি who was very beautiful, beautiful. দেখো এখানে কি রিলেটিভ প্রোনাউন দিয়ে শুরু হয়েছে এবং এখানে একটা ভার্ব দেওয়া আছে, বাকি অংশ থাকা। এই হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি মডিফায়ার করার যন্ত্রাংশ। এগুলোই মূলত তোমার আসবে। এগুলোর যদি সঠিক ব্যবহার করতে পারো তাহলে তোমরা এখান থেকে সর্বোচ্চ নাম্বার পাবে। এখন চলো একটা প্রশ্ন কিভাবে সলভ করতে হবে সেটা দেখি।
এখানে দেখো প্রশ্ন, we know that, এইখানে শূন্যস্থান পূরণ করো। Use quantifier to pre modify the noun. Quantifier that means কি? পরিমাণ অথবা সংখ্যা। তাহলে এখানে আমাকে পরিমাণ অথবা সংখ্যার মধ্যে কিছু একটা দিয়ে এই সেন্টেন্সের অর্থটাকে পরিপূর্ণ করতে হবে। তাহলে সেন্টেন্সটা একটু পড়ে দেখে দেই যে we know that dash species are important for dash. তার মানে এখানে যে আমরা সকলেই জানি, আমরা জানি ড্যাশ স্পেসিস, এখানে the species মানে কি প্রজাতি, আর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। তার মানে হচ্ছে এখানে আমাদের এই পৃথিবীতে যত প্রজাতি আছে সব প্রজাতি কথা বলছে। তাহলে একটা যদি আমি এখানে দেই অল, এখানে কি দিলাম অল, তাহলে অল কি একটা কি বলতেছে আমার কার, কার মধ্যে গেল, এখানে একটা কোয়ান্টিফায়ার, তার মানে কি অল আমাকে কোনটা একটা পরিমাণ সংখ্যা বা পরিমাণের মধ্যে কিন্তু আমাদের পড়তেছে। সো এই অলটাই হচ্ছে আমাকে এখানে কোয়ান্টিফায়ার। তাহলে উত্তরটা দেখো, we know that all species are important, আমরা জানি যে সকল প্রজাতি গুরুত্বপূর্ণ ফর মেইনটেইনিং, মেইনটেইন করতে বা চালিয়ে নিতে ড্যাশ ব্যালেন্স। এখানে কি হচ্ছে প্রি মডিফাই the noun. তো তোমাদেরকে যা বলছে প্রি মডিফাই the noun মানে হচ্ছে কি অ্যাডজেক্টিভ বসাতে হবে। তাহলে এই সেন্টেন্সের মধ্যে যে আমরা সকলেই জানি যে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষাতে, মানে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য প্রত্যেকটা প্রজাতি গুরুত্বপূর্ণ। তাহলে পরিবেশগত, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এই কি দিতে পারি dash balance, ecological balance, that means কি পরিবেশগত ভারসাম্য। তাহলে পরিবেশগত এই শব্দটাই কিন্তু কি অ্যাডজেক্টিভ। তাহলে দেখো এখানে আমরা কি দিতে পারি ইকোলজিক্যাল, দেখো ইকোলজিক্যাল ব্যালেন্স। পরেরটা দেখি যে if one is lost, যদি এর একটি হারিয়ে যায়, the whole natural environment change, পুরো পরিবেশটা কি হয়ে যায়, পুরো পরিবেশটা পরিবর্তিত হয়ে যায়। পোস্ট মডিফাই the verb, এইখানে একটা জিনিস দেখো যে পোস্ট মডিফাই the verb যদি থাকে তাহলে সেইখানে কি বসাতে হবে, একটা অ্যাডভার্ব বসাতে হবে। তাহলে অর্থ অনুযায়ী এখানে দেখো যদি একটি প্রজাতি হারিয়ে যায় তাহলে পরিবেশের সকল কিছু সেই অনুযায়ী কি হয়, পরিবর্তন হয়ে যায়। তাহলে কোনো কিছুর অনুযায়ী যদি হয় তাহলে অ্যাকর্ডিংলি এবং অ্যাকর্ডিংলি এটা অ্যাডভার্ব প্লাস কোনো কিছুর অনুযায়ী হইলে এই অর্থে আমরা এটা ব্যবহার করতে পারি। তাহলে কি A double C O R D I N G accordingly, দেখো অ্যাকর্ডিংলি, তাহলে এটা অ্যাড পোস্ট মডিফাই the verb adverb এবং এই অর্থটাও কিন্তু পূর্ণ করলো। In order to dash, in order to protect the environment, মানে আমাদের পরিবেশকে রক্ষা করতে, ফ্রম বিইং স্পয়েলড মানে ধ্বংসের হাত থেকে পরিবেশকে রক্ষা করতে, we should protect, আমাদের কি করতে হবে, আমাদের প্রোটেক্ট করা উচিত dash use possessive to pre modify the noun. এখানে ব্যবহার করতে বলছে কি পজেসিভ।
তাহলে কাদের? আমাদের পরিবেশকে রক্ষা করতে আমাদের কি করা উচিত? ড্যাশ ওয়াইল্ড লাইফ। এখানে পজেসিভ যেহেতু কাদের ওয়াইল্ড লাইফ? আমাদের ওয়াইল্ড লাইফ। সো এখানে পজেসিভ হিসেবে কি দিতে পারি? আওয়ার। যে আমাদের পরিবেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্যে আমাদের এই যে ওয়াইল্ড লাইফ, আমাদের কি বন্য প্রাণীকে কি করতে হবে? রক্ষা করতে হবে। তারপর দেখো যে ই নাম্বার ড্যাশ, এখানে ডিটারমিনার ব্যবহার করতে বলছে। ডিটারমিনার তোমরা অলরেডি জানো যে ডিটারমিনার কি। এখানে আর্টিকেল হতে পারে, ডেমনস্ট্রেটিভ হতে পারে, পজেসিভ হতে পারে কিংবা কোয়ান্টিফায়ার হতে পারে। যেটা লাগবে সেটাই আমরা এখানে ব্যবহার করব। তাহলে এইখানটা dash good news is that many countries are taking action, যে এইখানে ভালো খবর এই যে অনেক দেশ কি নিচ্ছে, পদক্ষেপ গ্রহণ করছে। তাহলে এখানে আমরা কি দিতে পারি? এখানে একটা নির্দিষ্ট করার জন্য আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি দা। এই নিউজটা, গুড নিউজটাকে নির্দিষ্ট করার ক্ষেত্রে, কোনো জিনিসকে নির্দিষ্ট করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? দা ব্যবহার করি। কোনো নাউনকে নির্দিষ্ট করার ক্ষেত্রে the good news, এই গুড নিউজটাকে, the good news is that, যে ভালো খবর এই যে ম্যানি কান্ট্রিজ, অনেক দেশ আর টেকিং অ্যাকশন, পদক্ষেপ গ্রহণ করছে। ড্যাশ, এখানে বলছে ইনফিনিটিভ ফ্রেজ, তার মানে কি infinitive, to plus V one plus something. তাহলে দেখো এই অর্থ অনুযায়ী কি করতে হবে? টু ড্যাশ কি বর্ণন করছে? তারা রক্ষা করতে। তাহলে এখানে আমরা কি দিতে পারি? To taking action to protect. দেখো এটা ইনফিনিটিভ হলো, to plus V one protect. এখন এটার সাথে আমরা অর্থগতভাবে কোনো শব্দ লাগাবো। এখানে দেখো T H E I R their, W I L D wild, L I F E life. দেখো তাহলে এটা to plus V one infinitive, আর বাকি অংশ দিয়ে সেটা আমরা একটা ফ্রেজ তৈরি করলাম। আর এই অর্থের, এই সেন্টেন্সের অর্থ অনুযায়ী কিন্তু মিলে যাচ্ছে যে countries are taking action to protect their wild life, যে তারা তাদের জীববৈচিত্র্যকে বা বন্যপ্রাণীকে রক্ষা করার জন্যে কি করছে, একটা পদক্ষেপ গ্রহণ করছে। এরপর একটা যদি আমরা দেখি, তারপরে জর্জ লেখক, একটা লেখক dash writes mankind must develop a concern for wild creature and determinate that. এখানে দেখো অ্যাপোজিটিভ, মানে একজন লেখকের কথা বলছে, বিখ্যাত লেখক এখানে আমরা দিতে পারি। তিনি লেখক যেহেতু তিনি বই লিখছেন ম্যানকাইন্ডের ওপর, তাহলে সেই ক্ষেত্রে তিনি এখানে আমরা অ্যাপোজিটিভ মানে কি আমরা জানি যে একটা সেন্টেন্সের সাবজেক্ট সম্পর্কে একটা তথ্য দেওয়া থাকবে, আর একটা তথ্য লিখতে হবে, আর একটা তথ্য যুক্ত করতে হবে। এখানে এই তথ্যটা দেখো, এখানে কিন্তু একটা তথ্য দেওয়া আছে এই সম্পর্কে, এবং ওই এই যেহেতু তিনি লিখছেন, এটা একটা তথ্য যে লিখছেন মানে বই লেখা, আর তিনি তাহলে কে বই লেখে, কোন একটা রাইটারই লেখে, তাহলে এই রাইটার সম্পর্কে কিন্তু রাইটার যদি আমি দেই তাহলে কিন্তু ওই যে এখানে যে কি সাবজেক্ট ব্যবহৃত হয়েছে তার কিন্তু আমরা একটা এক্সট্রা তথ্য দিতে পারি। সো এখানে কি দিতে পারি, the famous writer. তাহলে দেখো George Lacock the famous writer writes, মানে এই লেখক বিখ্যাত লেখক যিনি লিখেছেন mankind must develop a concern for wild creature, মানবজাতিকে অবশ্যই বন্যপ্রাণীর সম্পর্কে একটা উদ্বেগ থাকতে হবে বা অ্যান্ড বা ডিটারমিনার এবং মনস্থির করতে হবে that dash, এখানে ডেমনস্ট্রেটিভ ব্যবহার করতে বলছে। তো demonstrative this that these those, তাহলে কোনটা বসবে এইখানে একটু খেয়াল করো, ওয়াইল্ড স্পেসিস, এখানে এইখানে দেখো একটা না সব প্রজাতির কথা বলছে, তার মানে কি প্লুরাল। তাহলে এখানে আমরা কি দিতে পারি, এখানে আমরা দেজ অথবা দোজ ব্যবহার করতে পারি। যে ওয়াইল্ড স্পেসিস, আগেরটা দেখো determine that these, T H E S E these অথবা T H O S E those, দুটোর একটা ব্যবহার করতে পারি। তবে এই ক্ষেত্রে দেশটাই দেশটাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত এখানে। আচ্ছা, তারপরে দেখো শেষটা এখানে আমরা দেখতে পাচ্ছি, শেষ will not phrase dash, এখানে ইউজ আ প্রিপোজিশনাল ফ্রেজ, তার মানে কি এখানে একটা প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে বলছে। তোমরা জানো প্রিপোজিশনাল ফ্রেজ যেখানে প্রিপোজিশন দিয়ে শুরু হবে এবং একাধিক শব্দ হবে, তাহলে সেই ক্ষেত্রে এখানে কি will not phrase, তাহলে এখানে যদি দেই F R from the earth, E A R T H earth, তার মানে কি আমাদের নিশ্চিত করতে হবে যে এই জিনিসগুলো পৃথিবী থেকে কি করবে না, বিদায় নেবে না বা কমে যাবে না। এরপরে শেষটা দেখো যে ইউজ আনা we have to save our wild animals, এখানে একটা রিলেটিভ ক্লজ ব্যবহার করতে বলছে। তোমরা রিলেটিভ ক্লজ যেন রিলেটিভ প্রোনাউন দিয়ে শুরু হবে এবং ভার্ব থাকবে এবং বাকি অংশ থাকবে। তাহলে এই অনুযায়ী we have to, আমাদের কি করতে হবে, সেভ মানে একটা রক্ষা করতে হবে, ওয়াইল্ড অ্যানিমাল, অ্যানিমালকে রক্ষা করতে হবে। তাহলে এখানে যদি যেহেতু এখানে বস্তু বলছে, এখানে আমরা that can save us from extinction, তাহলে এভাবে কিন্তু আমাদের বাক্যটা হয়ে গেল। তার মানে হচ্ছে যে we have to save wild animal, আমাকে বন্যপ্রাণী বা আমাদের প্রাণীদেরকে কি করতে হবে, রক্ষা করতে হবে, যেটা আমাদের বিলুপ্ত থেকে রক্ষা করে। তো এই যে তোমাদের যে জিনিসগুলো, যে পয়েন্টসগুলো দেওয়া হলো, এই ব্যাপারগুলোই তোমাদের পরীক্ষাতে থাকবে, এটার ভিতর থেকে তোমরা কমন পাবে। এই ব্যবহারগুলো যদি তোমরা সঠিকভাবে দিতে পারো তাহলে এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়ে যাবা। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভকামনায় আজ এ পর্যন্তই।